বের হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায় তারা কিন্তু
ভঙ্গুর রাষ্ট্র, সেই ভঙ্গুর রাষ্ট্র মেরামতের জন্য কিন্তু স্পষ্টতই জাতীয় ঐক্য প্রয়োজন। আমরা সেই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার জন্যই বিভিন্ন জেলায় গিয়েছি। আপনারা জানেন প্রতিটি জেলায় অসংখ্য আহত এবং নিহত এখনো বিছানায় কাতরাচ্ছে, এখনো তারা হাসপাতালে আছে। আমরা যদি মাঠ পর্যায়ে না আসি, আমরা কিভাবে জানবো কোথায় কতজন শহীদ আছে, কোথায় কতজন আহত হয়ে বিছানায় কাতরাচ্ছে? আমরা সেই কাজগুলো করতে এখানে এসেছি। আমরা প্রশাসন প্রশাসনকে সর্বপ্রকার সহায়তা করার জন্যই আমরা এসেছিলাম, কিন্তু এইখানে আমরা বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি আমাদেরকে অসহযোগিতা করা হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। একই কথা বলা হয়েছিল যখন আমরা সিরাজগঞ্জে যাই, সেখানে বলা হয়েছিল আমরা যেন প্রোগ্রাম না করি। তারপরে নাটোরেও বলা হয়েছে আমাদের প্রোগ্রাম না করা উত্তম, এবং একই জবাব আমরা এখানে প্রশাসনের কাছ থেকে পেলাম যে আমাদের এখানে প্রোগ্রাম না করা উত্তম। আমাদের সব আমরা প্রোগ্রাম না করে চলে যাওয়ার সিদ্ধান্ত নেইনি। আমাদেরকে কলেজ প্রশাসন এবং প্রশাসন তারা বাধ্য করেছে আমাদেরকে এখান থেকে চলে যেতে। আমরা নাকি এখানে থাকলে ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। স্পষ্ট কথা, আমরা স্পষ্ট বিবৃতি দিতে চাই, আমরা ছাত্র সমাজ এখানে এসেছি ঐক্যবদ্ধ করার জন্য।
বের হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায় তারা কিন্তু।
দর্শক দেখছিলেন যে সমন্বয়কদের কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তা দিয়ে কিন্তু তারা কিন্তু বের করে নিয়ে যাচ্ছেন। আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।